আজকে আমি করব মুগ পুলি। তো মুগ পুলি করার জন্য এখানে পরিমাণ মতো ডালটা ভেজে আমি জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। তারপরে এবারে ডালটাকে ভালো করে পুরো সুন্দর করে ডালটাকে গ্রেট করে ভালো করে গ্রেট করে সুন্দরভাবে ডালটাকে আস্তে আস্তে পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ঘেটে এর সাথে সামান্য কিছুটা চালের গুঁড়ো দিয়ে এই ইয়েটা পুরটা আমি বানিয়ে নেব। তো ডালটা ভালো করে আমি হাতা দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার দিচ্ছি আস্তে আস্তে চালের গুঁড়ো। তো চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, এটা যেটুকু পরিমাণে লাগবে ততটা দিয়ে এটাকে ভালো করে রুটির মতন পুর বানিয়ে নেব। কিন্তু বেশি শক্ত হলে কিন্তু হবে না। পুরটাকে খুব সুন্দর করে মেখে তারপরে এটা আমি তুলে নেব। এটা একদম হালকা আঁচে দিয়ে করতে হবে, না হলে নিচেটা পুরো লেগে যাবে। দেখো আমার পুরটা পুরো ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবারে পুরটাকে নামিয়ে নিচ্ছি। একটু গরম গরম থাকতেই আমি লিচিগুলো কেটে পুলিগুলোকে পুড়ে নেবো। এর মধ্যে এর মধ্যে আমি দেবো সন্দেশ। তো সন্দেশ দিয়ে এগুলোকে ভালো করে পুলিগুলোকে বানিয়ে নেবো। তারপরে ভেজে নেবো গরম তেল করে। সাদা তেলেই ভাজা হবে এটা, তবে দেখতে সুন্দর লাগবে আর টেস্টি হবে। তো সন্দেশ ভেতরে দিলে তো মুগ পুলি এমনিই ভালো লাগে, তার মধ্যে যদি আবার সন্দেশ থাকে তাহলে কোনো কথাই হবে না। শীত পড়তে না পড়তেই আমাদের হয়ে গেল মুগপুলি বানানো। তো মুগপুলি বানিয়ে আমরা খেয়েও নিয়েছিলাম। এত সুন্দর হয়েছিল মুগপুলিগুলো যে রাতেই অর্ধেকটা খেয়ে ফেলেছিলাম। আর মুগপুলিগুলো দেখতেও কি সুন্দর হয়েছে, খেতেও সেরকমই টেস্টি হয়েছিল। তো যারা যারা মুগপুলি বানাতে তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবে। যারা যারা আমার চ্যানেলে প্রথম দেখছে তারা অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার করতে, তাহলে ভিডিওগুলো করতে আরও বেশি ভালো লাগবে। তো টাটা বন্ধুরা, সকলকে বলছি সবাই ভালো থাকবে।